So guys, আসসালামু আলাইকুম, this is Rakib.
ও তাই নাকি?
It's my another video. So guys, আজকের ভিডিওটা যেটা হচ্ছে সেটা হচ্ছে খুবই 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 একটা ইম্পর্টেন্ট ভিডিও, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও।
এইটা আমরা জানতাম।
সো গাইস, আর দেরি না করে এখন চলে যাই, দেখে আসি আপু কি।
একটা আপু কমেন্ট করেছে, আপু তাহলে কোন দিক থেকে ভাববো আপনি মুসলিম?
এরকম ফালতু কথা তো জীবনে শুনি নাই।
কোন দিক দিয়ে ভাববো মানে? তোমরা কি বলদ নাকি? হ্যাঁ, দেখতেছেন আপা কোটি মুটি লাগাই দিছে, বলদের দল কোন আনকার। হ্যাঁ
আপু আমি এইমাত্র নামাজ পড়ে আসলাম, আমি কি করলে আপনারা বিশ্বাস করবেন যে আমি মুসলিম ঘরের সন্তান, সেটা আমাকে কমেন্টে বলে যান।
ও তাই নাকি?
তো গাইস, আপু এইমাত্র নামাজ পড়ে আইছে। নামাজ পড়ার পর যে কিভাবে শয়তানের লারে চারে এটা এখন আপনারা দেখবেন, হারে হারে টের পাইবেন।
মিথ্যে কথা।
ওই কি রে, ওই কি মধু মধু।
I am sorry, Babu.
দৌড় রাকিব ভাই, আপনার একটা মিয়া ফাউল মিয়া, আপনি পরের যে ভিডিওটা বানাবেন এটাই চলে আসলে সেই ভিডিও, আপনি এই ভিডিওটা এটার ভিতরে আছেন কি লেখা, আপনি জিনুইন মধুটা দেখান, এই মধু
কথা কম কাজ বেশি।
না দেখাইয়া ওই মধু দেখান, দর্শক দেখতে রাজি, কি বলেন চলেন দেখি। আর শালা আর তো কথা ছিল আপা, আপা আমি এলাম কেমনে? ও আচ্ছা, ফিতা দেখে সিট হয়ে গেছিলাম গেল লিগা।
प्यारी समझ गई।
বাকিটা দেখি এই। আমিও যে আইসা পড়ছি দিনেরই বেলাতে রে, আইসা পড়ছি আইসা পড়ছি। সো গাইস, এই আপুটার জন্য সবাই ভালো ভালো কমেন্ট করে যাবেন। আপুটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ঠিক আছে, মুসলিম ঘরের মেয়ে, আর কি বলবো, কিছু বলার মুখের ভাষা নাই, ঠিক আছে। খুবই দারুণ লাগলো আপুটারে দেখা, কার কি লাগছে কমেন্ট করে যাবেন, ঠিক আছে। আর ভালো ভালো কমেন্ট করে যাবেন আপুটার জন্য, ঠিক আছে। তিনি যেন দিনে কামেল হতে পারে, পীরে কামেল হতে পারে, সব কিছু ছাড়া যেতে পারে।
এই মেয়েটাকে ধরে আমার কাছে পাঠিয়ে দাও, ওকে ঝাড়ু দিয়ে ওর পিঠে ক্লাস ক্লাস করে তাকে আগে মারতাম, কমপক্ষে 3 মিনিট মারতাম।
আর বন্ধুরা, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা চাই, ঠিক আছে। আর বিশেষ করে আমার এই চ্যানেলটা সবাই subscribe করবেন, সবাই subscribe করবেন, পাশে থাকবেন, এটাই আমার চাওয়া পাওয়া। আল্লাহ হাফেজ।
নাউজুবিল্লাহ।